ওই কে রে কেটারে মাইনে দেখলাম না তো কাউরে মাঝে মধ্যে ঘরের ফলে বড় বড় পোকা পুরা আওয়াজ করে আপনার বাড়ির আশেপাশে তো কোনো বাড়ি ঘরও নাই ডর করেন আপনার আমার লাগবো ডর মানুষে উল্টা আমারে ডর হয় এমন একটা মানুষের দরকার ছিল আমার দিনভর বহুত ফালতু পেশাল পারছো আর ফালতু পেশাল পাইলো না এবার চলো তোমার গাংড়া পার করে দিয়ে আবার কি ওর আওয়াজ মনে হচ্ছে মানুষের পায়ের আওয়াজ মনে হল তো সাবু কত গরু জানোয়ার বাইরে ছিল হাবু চলেন আপনি আমার গানটা পার করে দিয়ে গানটা পার কইরা দিলে কি ঢাকা যাইতে পারবা উপায় কি যাইতে তো হইবই আপনি তো আর রাখবেন না আর আমার বিপদ হইলে আপনি কি থাক রাইত কইরা যাওনে দরকার নাই গ্রামের হাবু সাবুরা ফাজিল ফুসকে দিব ধাপকে দিলে পলাইব শহরের হাবু সাবুগো ধাপকে দিলে পার পাইব না আপনি থাকতে কইতেছেন হ্যাঁ আপনার আবার কোনো উল্টা পাল্টা নিয়ত নাই তো সটকানারিয়া দাদ ব্যক্তি ফলাই দেন আবার কই যান রাইটার ব্যবস্থা করুন লাগবো না খাওয়ার ব্যবস্থা করতে আমন আবার কই যাবেন রান্না করে আনাসপাতি বাকি আছে কাটা কুটে রান্না আর কতক্ষণ লাগবে আমি আরহি আনাসপাতি কাটা কুটি করে দেব মাংস দেখব না ওমা আপনি আবার মানুষে ভয় পান নাকি আহা সর্বনাশ এই বৃদ্ধ এসব কি শুরু করিয়াছে হাবু সাবু লাড্ডু সেকেন্দার চার চারজন জোয়ান পুরুষের বিষাক্ত নিঃশ্বাস চারদিকে এর মধ্যে এই বৃদ্ধ চুটকির মতো একটি যুবতী নারীকে লিয়া এক গৃহে রাত্রি যাপনের খোয়াব দেখিতেছে সর্বনাশের আর বুঝে কিছু বাকি থাকিল না কার কতখানি সর্বনাশ হইল তাহার হিসাব কষিতে ক্যালকুলেটর হাতে লইয়া অপেক্ষা করুন মাত্র কয়েকটা দিন আগামী কোরবানির ঈদে নিশ্চয়ই বাকি জানা যায়